কি রে ফুটো তুই আজ কাজে যাবি না আর কাজ গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে কি কাজে যাবো আর এই তো দুদিন কাজে গেলি এর মধ্যে গরম লেগে গেল গরমে গা ফেটে যাচ্ছে ওরা কাজ কাজ মারছে তা এখন কি করবি তুই তাহলে বাল ছিঁড়বো তুই তো ঝুমা বৌদির কি খবর রে ভাই ঝুমা বৌদির গ্রামে আছে একটা নতুন বৌদি পটিয়েছি কি বলছিস রে কোথায় কেমন দেখতে বল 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 আর দেখা করতে রেখেছে বুঝলি

যাচ্ছি মরা বাল আমার তুমি টাকাটা নিয়েছো তো এই নাও ধরো নাও টাকাটা নিয়ে শাড়ির তোলা ঢুকিয়ে নাও এবার তাহলে কিছু বলবে তাহলে কি বৌদি দাও তোমার মধুটা একটু খাওয়াও কাহিনী কি খাওয়া দাওয়া বাবা হেবি বড় পুনর রসের ভান্ডার একেবারে এখানে না এখানে না ওই ভেতরে চলো ভেতরে চলো

কেন কি বলে তোর বউ আজ বলে আমার কোমরে কাল বলে মাথা ব্যথা যখনই বলি ও একটু এসব বক করি আজকে তখনই আমাকে লাচি মেয়ে খাটতে ফেলে দেয় শোন তোকে একটা কথা বলি লাংচা মন খারাপ করিস না তুই আজকে যা ঘরে গিয়ে বউয়ের ঘরে জোর করে উঠে পড় উঠে যতক্ষণ না দেবে ততক্ষণ লাভবি না তুই আজকে করেই ছাড়বো করেই ছাড়বো কি বলছি বলতে দা সত্যি তাই করি হ্যাঁ গিয়ে ঘাড়ে উঠে পড়বো হ্যাঁ বাড়া যা অনেক রাত হয়েছে যা বাড়ি দিয়ে যা বউ ابو এ কি আমি বউ কোথায় গেল প্রততি এ মেয়ে কোথায় গেল মাংমাড়িটা কোথা পালি গেল না তো লড়টা বা ছিনাল করা ওবে সাজে ভালোই চিন্তা ফেলে দি তো আমি ভাবলাম মালটা ঘাড়ে উঠে পপ করব সে কোথায় গেল এখন হ্যাঁ একা তো লাগাতে পারি না তার উপর রাতে আবার কোথায় গেল গড়ে ভয়ে লাভ না রোজ রোজ আমরা পাইখানাতে কিসের এত আওয়াজ হয় আর সালা ধরেই ছাড়বো দেখি একবার সামনে গিয়ে

এত রাতে তুই আমার বাথরুম পয়সা করতে এসেছিলি না কোনো বৌদিকে নিয়ে পকপক করতে এসেছিলি আমার বাথরুমে তুই তো আমার হ্যান্ডেল আমি নই অন্য কেউ করে অন্য কেউ করে সালা আটকুরো বেটা এমন ছাটার ভাঙবো তোর হ্যান্ডেল মারা বেরিয়ে যাবে

টাকলা ফুটো না এলে একবারে আমার মনের মতো কিছু কথা বলো এই শুনে বাচ্চা তুই কে রে বলো কথা বলছে এই যা খেয়েছে কি ফুটো যা হবে দেখা যাবে করেনি তুই তাহলে এইসব করিস রাতের অন্ধকারে

আমি ফোনটা ধরে এবার হামিদা বলে কি কি গো কেমন মজা হলো তার মাই তো তুই এখন পক করে এলি বল বল তুই করেছিস ওই ছেলে সাই কিছু করিনি তুমি মিথ্যে কথা বলছো কিছু করিসনি তাহলে মালটা ফোনে কেন বললো যে কি মজা হলো ওরে তুই তো আমার বউ তুই আমাকে দিস না আর ওই বাইরে ছেলেটাকে ভোজা শুকিয়ে এলি বল বলে নিয়ে বল না রে বলে কিনা না রসালু বৌদি সেই মজা হলো তবে বলে বউ বেশ করেছিস 頑張れ